আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আজকে ঈদের দ্বিতীয় দিন, আমরা চারটা ফ্যামিলি একসাথে বাইর হইলাম ঘুরতে, কেননা কালকে কাউকে আর ঈদ মোবারক জানানো হয় নাই, কোনো দিকে বাইরে হওয়া হয় নাই, ওই জন্য। কেননা ঈদের দিন অনেকটাই ঝামেলা থাকে, এটা সবাই জানেন। আর বিশেষ করে প্রবাসীদের একটু কম থাকলেও তারপরেও সবাই একটু ব্যস্ত থাকে। আর আমরাও এখানে সবাই মিলে কোরবান দেওয়ার পরে আর ঈদের দিন বাইরে হওয়া হয় নাই। আজকে ঈদের দ্বিতীয় দিন আমরা বাইর হয়ে এখন চলে যাইতেছি খুব সুন্দর একটা জায়গা, যেখানে গেলে আপনার মনেই হবে না আপনি হয়তো আরব কোনো কান্ট্রিতে আছেন। আমরা এখন চলে যাইতেছি সবাই মিলে ওই জায়গাটাতে আপনাদেরকেও দেখানোর জন্য। ছোট্ট একটা ভিডিও করলাম। আমাদের কাছাকাছি চলে এসেছি, আর বেশি দূরে না, অল্প কিছুক্ষণ পরে হয়তো আপনাদের দেখাতে পারবো। জায়গাটা খুবই সুন্দর, দেখুন খুবই সুন্দর একটা জায়গা। আমি যাওয়ার পরে আমি তো অবাক হয়ে গেছি, কারণ আমিও সর্বপ্রথম এই জায়গাটাতেই গেছিলাম। এটা হয়েছে যে সৌদি আরব জুবাইলে, সৌদি আরব জুবাইল, জুবাইল সিটি থেকে একটু বাইরে। আমি ওখানে যে আমি নিজে অবাক হয়ে গেছি, এত সুন্দর জায়গা। এরপরে নিজে কিছুটা ছবি নিয়ে নিলাম, এত সুন্দর জায়গা দেখে ছাল্লার বল্লার করে কয়েকটা ছবি নিলাম। আমার আমার সাথে আরও আরও অনেকে ছিল, সবাই দেখতেছে, শুধু ছবি নিতেছে। তারপরে আমরা একটু সাগর পাড়ে চলে গেলাম বিকেলবেলা করে, কারণ আমাদের যেতে যেতে বিকালে হয়ে গেছে। তারপরে বিকেলবেলা একটু সাগর পাড়ে অন্য জায়গায় যাই, ওখানে কিছুক্ষণ সবাই দেখতেছি পানিতে নামতেছে। এরপর আমাদের সাথে অনেকজন ছিল, অনেকে পানিতে নামছে, বেশিরভাগ পানিতে নামছে সবাই, কেননা কাপড় চোপড় নিয়ে গেছে যে গোসল করার জন্য সাগরে। এটা অনেক সময় হয়, কিন্তু ঈদের সময় দেখতেছেন মানুষও অনেক অনেক মানুষ, যা মানে আমাদের বাংলাদেশে কক্সবাজারের মতন। ঢেউটা একটু কম ছিল, জোয়ারটা একটু কমের কারণে মানে ঢেউটাও একটু কম। তো আমি নিচে গেলাম, নিচে বালু, বালুর মধ্যে গেলাম। সন্ধ্যার পর দেখি এখানে ছোট বাচ্চারা এবং কি ভাবি ভাইরা মিলে কয়েকজনে খেলতেছে, তো এটাও একটু আপনাদের সাথে শেয়ার করলাম। এর মধ্যে আমার একটা ভাই হেরে গেছে ওদের সাথে। চলে যাওয়ার আগে আর একটা খুব সুন্দর জায়গা, এটাও দেখাইনি আপনাদের। আপনাদের সাথে ঈদ আনন্দ একটু ভাগাভাগি, কার ঈদ কেমন কাটছে সেটা একটু জানাবেন। আমার মনে হয় আমাদের এখানে সবার থেকে বেশি আনন্দ ছোট বাচ্চারাই বেশি করছে। আল্লাহ হাফেজ। কার ঈদ কেমন কাটছে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।